আমাদের মেয়েদের জীবনটা কিন্তু বড়ই অদ্ভুত, তাই না বলো? সব কিছু মিলেমিশে একদম একাকার যেটাকে বলে, আমরা সব কিছুই মানিয়ে নিতে পারি, আবার কোনো কিছুই কিন্তু ভুলে যাই না, কি তাই না? আজ আমি পোস্তকে নিয়ে চলে গেছিলাম পাড়ার একটা দোকানে। আমরা সন্ধ্যাবেলায় রাস্তা দিয়ে হাঁটছিলাম, এই দোকানটা দেখে পোস্ত দেখি হাত দেখাচ্ছে দোকানের দিকে। পোস্তর বাবা বলল, তাহলে চলো যাই দোকানে, এটা অ্যাকচুয়ালি আমাদের পাড়ারই এক কাকুর দোকান। তো চলে গেলাম। তো দেখো পোস্ত কিন্তু গাড়ি নিবে, ও অ্যাকচুয়ালি গাড়ি তো ভীষণ ভালোবাসে, এই জন্য গাড়ি দেখাচ্ছে আমাদেরকে। কিন্তু সত্যি বলতে আমি ওকে সেদিনকা একটা গাড়িও কিনে দিইনি। যাই হোক, তো ভাবলাম আমিও আমার ব্লগটা আজকে এখান থেকেই শুরু করি। তো আমি Taishi, আমার আরেকটা নতুন ছোট্ট ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আর তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি। আজ সোমবার রাত্রেবেলা, সারাদিন সেইভাবে কোনো ভিডিও করতে পারিনি, তাই সকালে কোনো ভিডিও দিতে পারছি না। তো রাতের থেকেই রেকর্ডিং শুরু করেছিলাম। বর অফিস থেকে এসে যখন আমরা ওই বাইরে হাঁটাহাঁটি করে এসে রাতে রান্না করব, তখন ও বললো তাহলে চলো এখন থেকে আজকের ভিডিও করি, তোমারও এখান থেকে ব্লগ স্টার্ট হবে। আমি বললাম চলো। তো এই একটু রাতের জন্য একটু আলু ভাজা করছিলাম, ভাত আর রুটি করব। ডুগ্গু আর আমি রুটি খাবো, আর ওর বাবা খাবে ভাত, ওর দাদুও রুটি খাবে। তো আমরা তিনজন খাবো রুটি আর একজন খাবে ভাত। আর ও ভাতের সাথে একটু গরম গরম আলু ভাজা হলে, গরম গরম ভাত হলে ওর আর কিচ্ছু লাগবে না। অ্যাকচুয়ালি নিরামিষ তো, নিরামিষের দিনে কিন্তু খুব একটা চাপ হয়ে যায় না, আমার খুব একটা সমস্যা হয় না, কিন্তু ওর খুব একটা চাপ হয়ে যায়, খেতে চায় না। তো যাই হোক, একটু আলু ভাজা হলে পরে কোনো আর চিন্তা থাকে না।
বাবা কি করছো তুমি? কি করিস রে ওইদিকে গিয়ে? ও ট্রাক্টর লোডিং হচ্ছে, ট্রাক্টর লোডিং। ও আচ্ছা, এই ব্যাপার। এ পজ দিবি না? ওই দেখি দেখি কি হয়েছে কি? হ্যাঁ ওই তো ট্রাক্টর, হ্যাঁ দেখছে তো সবাই দেখতে পাচ্ছে।
পরদিন সকালে ঘুম থেকে উঠেই আমি বসে পড়েছিলাম এই শাখা জোড়াটা পরতে। অ্যাকচুয়ালি দুদিন ধরেই ইচ্ছা হচ্ছিলো এই শাখাটা পরবো, মানে অনেক দিনের ইচ্ছা আমার হাতে মোটা শাখা পরবো, মোটা শাখা পরবো, তাই মা আমাকে কিনে দিয়েছে এই শাখা জোড়াটা। তো কিনে তো রেখে দিয়েছি, পরা আর হয়ে ওঠে না। অ্যাকচুয়ালি ভীষণ ভারী এই শাখাটা, হাতেরই ওয়েট যেন বেড়ে যায়। যাই হোক, কিন্তু তাও দেখবে মাঝে মধ্যে কিন্তু ইচ্ছা করে একটু সাজুগুজু করি, কিন্তু ডুগু এত ছোট বলে আমি এটা পরে থাকতে পারি না। ওর ব্যথা লেগে যায়, হয়তো ওর মাথায় লেগে যায়, ঘাড়ে লেগে যায়, তো অসুবিধা হয় বলে পরি না। তাও আজকে একটু পরলাম। তো তোমরা বলো তো কেমন লাগছে আমার হাতে এই শাখা জোড়াটা, কমেন্ট করো। তো যাই হোক, তারপর তো চলে আসি রান্নাঘরে। এইদিকে ওর দাদু আজকে নিয়ে এসেছে দেখছি কাজকি মাছ। এই কাজকি মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে আমার। এটা শুধু পেঁয়াজ দিয়ে রান্না করি জানো তো, মানে আমার পিসিই করে দেয়, কিন্তু খুব ভালো লাগে আমার খেতে। এটা দিয়েই যেন পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, গরম গরম ভাত আর এই কাজকি মাছ থাকলে পরে আর কিচ্ছু লাগবে না। এই মাছটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, ডুগুর বাবাও ভালোবাসে, ওর দাদুও ভালোবাসে, আমিও ভালোবাসি। আর এইদিকে নিয়ে আসছে বাটা মাছ। বাটা মাছ আবার আমি খাই না, তো যাই হোক কাজকি মাছটা তো আজকে রান্না হবে, বাটা মাছটা রেখে দিব।
পাপা কি হয়েছে? পাপা কোনটা?
এই পাবদা মাছটা ওই সরষে পোস্ত দিয়ে করবো না, এই পাবদা মাছটা ওইখানেই দিয়ে দিবা। পাপার হাতে ফোন দেখে কিন্তু পোস্ত এরকম পোজ দিচ্ছে। সত্যি এইটুকুনি বাচ্চা, তাও কিন্তু সব বোঝে জানো তো, সব, ও সব বোঝে। আজকে বিট রান্না হবে, মানে আরও অনেক কিছুই হচ্ছে, তারপর বিটও রান্না হবে। তো বিটটা আমি ঘষে নিচ্ছিলাম, বিটটা আমিই রান্না করব। অ্যাকচুয়ালি এই রান্নাটা আমাকে আমার মেজো বোনও শিখিয়েছিল, খেতে কিন্তু দারুণ লাগে এরকমভাবে বিটটা ঘষে। তো তোমরা কে কে বিট খাও বলো তো? আর যারা কিন্তু বিট খেতে ভালোবাসো না, এইরকমভাবে যদি কেউ রান্না করো না, তাহলে কিন্তু সবাই গরম গরম ভাত এই বিট দিয়েই খেয়ে নেবে। তো তোমরা দেখো, এইদিকে একটু ডাটা চচ্চড়ি হচ্ছিলো। ডাটাটা অ্যাকচুয়ালি ডুগু দাদুর জন্যই হচ্ছিলো। এরকম ডাটা চচ্চড়ি ডুগু দাদু খেতে ভীষণ ভালোবাসে। তো পিসি এদিকে মশলাগুলো বাটছিল বলে আমি একটু মানে সকালে পিসিকে যদি হাতে হাতে করে দিই তাহলে একটু ভালো হয়, ওই আর কি। যাই হোক, তো দেখো আমি বিটটা কিন্তু রান্না করব। প্রথমে কড়াইতে একটুখানি তেল, একটা লঙ্কা, কালো জিরা একটু সোমবার দিয়ে নিয়েছিলাম, আর একটু পেঁয়াজ।
রান্না করার জন্য আগে গ্যাসটা অফ করে রাখতে হয়, তারপরে গান
না, গ্যাসটা অফ করে রাখছিলাম কারণ তেলটা বেশি গরম হয়ে গেছিলো, এই জন্য আমি গ্যাসটা আগেই অফ করে দিই যাতে পুড়ে না যায়।
আমরা কি জানলাম যে তেলটা বেশি গরম হয়ে গ্যাসটা অফ করে রাখতে হয়, তারপরে রান্না করতে হয়, তারপরে সোজা রাখতে হয়।
আরে আমার আসতে দেরি হয়েছে এই জন্য।
আমরা তো ওইটাই বুঝবো না যেটা ভিডিওতে দেখবো। হাতের কাজে কিন্তু মনে হচ্ছে না যে রান্না করা মেয়ে, খুন্তি মেরে চলছে। এই মেয়েটাই কি রান্না করবে আদৌ? পুরো রান্নাটা
হ্যাঁ, এই মেয়েটাই রান্না করবে।
দেখার জন্য পুরো ভিডিওটা দেখুন। হ্যাঁ, তুমি তোমার ধান্দা জানো তো। লবণ স্বাদ অনুসার।
তো তোমরা এভাবে বাড়িতে বিটের তরকারি কিন্তু বানিয়ে খেতেই পারো। বিট খাওয়া তো স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো, আর যারা খেতে ভালোবাসো না তারাও কিন্তু খুবই টেস্টফুল খাবারটা, খেয়ে দেখতে পারো। তো যাই হোক, এইদিকে দেখো কি কি রান্না হয়েছে। কাচকি মাছ হয়েছে, ডাঁটা চচ্চড়ি হয়েছে, ডাল হয়েছে, আরেক রকমের মাছ হয়েছে, এটা আগেই ছিল ফ্রিজে, তো ওইটাও করে ফেলেছি। কেন 2 দিন ধরে নিরামিষ গেল তো বাড়িতে, তাই আজকে ভাবলাম না ফ্রিজে আগে যত মাছ আছে ওগুলোও করে নিই। যাই হোক, এইদিকে আমি পেঁপে কাটছিলাম। মানে আমার তো ফল ভীষণ ভালো লাগে, আর আমার রোজ কোনো না কোনো ফল লাগে, আর পেঁপেটা বেশি খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও।